শাহআলমে গন্ধ মুনু ভাইরা শাহআলমে পাইছ। এই তুই এখন কোন হিসাবে আইছ ক? আমি কোন হিসাবে পাইতেছ ক?
হ্যাঁ, মারুন মারুন, মারলে ভালো।
কোন হিসাবে ভাই কয় লাখ টাকা তুই নিয়ে আইছ? তুই কয় লাখ টাকা নিয়ে বিয়া বইছ?
কি সমস্যা? কতদিন ধরে তোমার সম্পর্ক আসছিল যদি একটু বলতা?
3 বছর ধরে বিয়ে হয়েছে, 2 বছর আমি থাকার পর আরেকটা মেয়ে ঘর তুলছে।
হ্যাঁ, কি তোমার কি এরকম মারধর করে?
দশ নাই তো বাইতেছ ভাইরা তো ভাইরা করে হামু খানকি
কি আপনার এরকম অত্যাচার করে কি সবসময় আপনার শাশুড়ি?
খাই
আচ্ছা, সব লাড়ি হাতে নিচ্ছেন কে?
লাডি আতন হয়েছেন কে?
এই কারে বিয়া করছ? কারে না বিয়া বইছ?
হ্যাঁ হ্যাঁ, লাঠি হাতে নিচ্ছেন কে?
না, লাডি আতন হয়েছেন কে?
কারে না বিয়া বইছ?
হ্যাঁ,
হ্যাঁ, কি কি সমস্যা হয়েছে বলো, কতদিন ধরে সমস্যা, আপনার কি সমস্যা তাই বলেন তো।
কারে না বিয়া বইছ? এই খানকি
হ্যাঁ না,
আসছে।
খানকি তুই বিয়া বইছ কারে নয়া?
হ্যাঁ বলুক, হ্যাঁ হ্যাঁ বলেন, আপনার কি সমস্যা?
কারে না বিয়া বইছ? সাংবাদিক কানা ডরা নাকবা। তুই দুই দেশের মেয়ে, তুই দুই দেশের মেয়ে, তোর কানা কোন আসছে থেকে পয়দা করেন রে? আর আমি সেই দেশের জন্ম। এই তুই এনু বিয়া বলি, হেন আমার ফুবু হরি, হেন আমার নুনাস, হেন আমার ভাই বউ, সবটি আমার হেন, সবটি আমার।
মানে একটু বলেন, আপনি আমরা আমার শত্রু না, হ্যাঁ আমার শত্রু না, একটু বলেন, সমস্যা নাই।
হ্যাঁ কাইছ গুগু দেখছ, তুই কি দেখছ? এই কয় লাখ টাকা নয় বিয়া বইছ? কয় লাখ টাকা নিয়ে তুই? কয় লাখ টাকা তুই নিয়ে আইছ? তুই কয় লাখ টাকা নিয়ে বিয়া বইছ?
কি সমস্যা? কতদিন ধরে তোমার সম্পর্ক আসছিল যদি একটু বলতা?
3 বছর ধরে বিয়ে হয়েছে, 2 বছর আমি থাকার পর আরেকটা মেয়ে ঘর তুলছে।
হ্যাঁ, কি তোমার কি এরকম মারধর করে?
আমার নগে বাই ঘরে আমার কথা কয় না কিছু না, আমি থাকার পর আরেকটা মেয়ে ঘর তুলছে। মাই বাপে জানে বিয়ে হয়েছে।
তুই না বলি না বিয়া বলি?
হ্যাঁ, বিয়ে আগে কার হয়েছে আগে?
এই বিয়া হইছি
হ্যাঁ, আমার আগে হয়েছে।
হ্যাঁ,
বিয়া করব আমি।
কাবিন টাবিন করা হয়েছে?
হ্যাঁ, সবই হয়েছে,
কোর্ট ম্যারেজ করে না এমনি কাবিন করে?
কোর্ট ম্যারেজ হয়েছে, বিয়ে কি হয়েছে।
কাগজ টাগজ আছে সব না?
1 লাখ টাকা কাবিন কইছে, 5 লাখ টাকা কাবিন কোন হিসাবে দিছ?
একটু বলেন কি সমস্যা আপনি বলেন।
কোন হিসাবে দিছ?
আপনার বলার অধিকার আছে, আপনি বলেন, সমস্যা নাই, আমরা দুইজনের কথাই শুনবো, কেউ কিন্তু আমাকে পক্ষের না বিপক্ষেরও না।
হ্যাঁ, আমি মরি নাই, আমি মরি নাই, বাপ মরে নাই, কেউ মরে নাই, গার্জেন নিয়ে বিয়া বইছি। এই এই মেয়ে হার আগে তুই এই ভাইতে উঠতি, কথা বুঝার চেষ্টা কর না না গার্জেন নয় উঠতি, তুই
না, আমার কথা হইলে গার্জেন থাকলে না না না, আরেকটা মেয়ে বিয়ে হইলে কিভাবে মানে থাকতে, যে কোনো একটা তো থাকা উচিত ছিল।
আপনারা জানেন না যে ওর বিয়ে হয়েছে?
আয়া উঠতি, তুই উঠলি না কাইছুম কোন তুই কোন হিসাবে আইছ? এই তুই এখন কোন হিসাবে আইছ? ক? আমি কোন হিসাবে আইতেছ? ক?
হ্যাঁ, মারুন মারুন, মারলে ভালো।
কোন হিসাবে বেরিয়ে বাইতেছ? ভাইরে তো ভাইরা করে হামু খানকি। আমি ওই দেশের মেয়ে, আমি ওই দেশের মেয়ে, আমি ওই দেশের মেয়ে, আমি অতরে ডরাই না, আমি অতরে ডর ডর হাঙ্গে না। ও হেতি না, ও কেসা করে থেকেছে, ও টাকা খাইছে আমার পোলা, আমার পোলা 3 লাখ টাকা খাইছ, 12 লাখ টাকা দিবি দোকান করবার নিগে। এই কানার বেঠি, কানার বেঠি কয় লাখ টাকা দিছ আমার পোলা?
আপনার যার একটা ছেলের বউ আনছেন, হ্যাঁ কত টাকা দিছে
তুই অম্পি
হ্যাঁ, কয় লাখ
তাই বলেন?
তুই অম্পি যা, অম্পি যা কুদই, অম্পি যা কান্দই।
টাকা খাইছ? হুম, কয় লাখ টাকা খাইছ?
তুই পলাশকে এমপি দে, অম্পি যা।
কি আপনার এরকম অত্যাচার করে কি সবসময় আপনার শাশুড়ি? দর্শক দেখতে পেলেন আমাদের সামনে সারি কিন্তু আপনার।
এই আমার ঘর কামাই কর, আমরা গন্ধ মুনু ভাইরা সাহারা
দেখতে পাচ্ছেন যে সাংবাদিকের সামনে উনি অত্যাচার করতেছে, সমস্যা নাই। দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এটাই তো।
খারাপ ব্যবসা, ব্যবসা তুই মাইসের মেয়ে পালবারে না, ব্যবসা জোড়া দিছ, ব্যবসা জোড়া দিছ, তুমি ব্যবসা জোড়া দিছ। হ্যাঁ, যদি বিয়ে কি বিয়ে কি তাহলে দরদ লাগতো।
হ্যাঁ না, তোরই দরদ নাই, তুই বিয়াস নাই, তুই বিয়াস নাই, তুই পোলা বিয়াস নাই, তুই বিয়াস নাই পোলা।
ওই যে মাইসের মেয়ে, মাইসের মেয়ে আনছ, খারাপ ব্যবসা খানকি।
তুই যদি বিয়া দিতাম তোর পোলার উপর দরদ থাকতো।
এই আমার ফুলার দরদ আছে, ঋণ করে পাইছি 10 লাখ টাকা ঋণ করে আমার ফুলা বিজা দিছি। এই খানকি কিবা করে 3 লাখ টাকা কইছ, তোর ঘর কি করছ, ঘরে ফার্মিশন করছ, আবার তুই হলো করস।
এটা আপনাদের টাকা নিয়ে করছে ওনারা।
পোলা সব অন কইতাছে, অন পোলা সবই কইতাছে, অন পোলা সবই কয়, অন পোলা সবই কয়। তুই ধর ফেরাইছ, তুই ধর ফেরাইছ। এই তোর বাপের ফোন দে, আল্লাহ আবার ফোন দেখো, ফোন দেখো, নানু কো সেদিন কাইতে আমি দিশা হই নাই পাইতে উসা কোনটা করতেছ মাগিন বেড়া 5-3 লাখ টাকা খাইয়া করাইছ।
দেখেন মারতে যাইতেছে দর্শক, দেখতে পাচ্ছেন উনি খুব এইরকম যদি এই মেয়ে ব্যক্তি থাকবো কিভাবে, দেখতে পাচ্ছেন আপনারা। তার মাওরে কিন্তু মারতে গেতেছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা দেখানোর চেষ্টা করতেছি, কাবিনের কারণে কিন্তু এই ঝামেলা চলতেছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। উনি কিন্তু ওনাদের মারতে যাইতেছে দর্শক, দেখতে পাচ্ছেন।
আমার ফুলারে ফোন দে
দেখতে পাচ্ছেন এইরকম।
এত নাকি কে তার লগে না তার লগে হয় চিৎকার হয়। হ্যাঁ।
আমি ওর বাতি খাম।
সে তো আরেকটা বিয়ে করে ফেলছে এখন, এটা কি আপনি জানতেন না যে বিয়ে করছে?
না, জানতাম না, পলায় করছি।
সে কি দেশে আসছিল?
না, দেশে নাই কে।
ওটা কি ফোনের মাধ্যমে বিনিময়?
হ, ফোনের মাধ্যমে কথা কই করছি।
এখন কি চান আপনি?
আমি ওর সংসার করতে চাই।
আপনি তো আজকে এই বাড়িতে আসছিলেন, কি হয়েছে, কি ঘটনা ঘটছে,
আমার গায়ে হাত তুলছে,
কাকে কাকে তুলছে?
আমার আম্মারে সবাই রে।
ও, আপনার সাথে কি হয়েছিল যদি একটু বলতেন।
আমি আসছি আমার শালির সাথে, আমার শালি লাগে।
আপনি শালি লাগে?
এই 2 বছর যাবৎ বিয়ে শাদী হয়েছে, আমার সাথে অনেক কথাবার্তা হয়েছে সাগরের সাথে। সে বলছে যে আমরা এই বাড়িতে পাঠাইতে চাইছি, সে বলছে না ভাই আমি বাড়িতে না, আমি দেশে আসবো, আইসা আমি নেবো, আমি ম্যানেজ করে নেবো। এই দিক এই দিক সেদিক করতে করতে 2 বছর পার হয়ে গেছে। বেশ কিছুদিন আগে, এই 8 দিন আগে আমরা খবর পাইলাম যে আরেকটা মেয়ে নিয়ে আইছে। মেয়েটা আসার পরে হয়তো মায় মাদুরা বলে এই কাবিন কথা থেকে বিয়া বাড়াইতেছে। তখন আমরা খবর পাইয়া আমি আমার শালি আর গ্রামবাসী 2-4 জন হ্যাঁ, আরেকবার আইসা তখন রাত্রে আসছিলাম, আইসা এখানে এই গ্রামের গণ্যমান্য মায় মাতবর আইছিল, ওই যে ফজলু মাতবর আসছিল, সে সুন্দর ভূমিকা পালন করছে, সবার সাথে সুন্দরভাবে কথাবার্তা বলছে।
আরেকবার
তারা বলছে যে না, যে একটা মেয়ে, এই একটা মেয়ে বউ থাকতে আপনারা যাই না শুনা, ছেলে মানুষ সে দুইটা ভুল করতে পারে, পাঁচটা ভুল করতে পারে, সে দেশে না, কিন্তু আপনারা যাই না শুনা যে আপনারা জানেন যে এই মেয়েটা বিয়ে হয়েছে, কাবিন হয়েছে, আপনাকে বউ কোনো সাহায্য হয় না, কোনো কিচ্ছু হয় না, যাই না হয় না আমার কথা এই কামটা কেমন করালেন। ফজলু মাতবর খুব ভালো ভূমিকা পালন করছিল, বেশ বলছিল যে এই 2-4 8 দিনের ভিতরে বা 2-4 দিনের ভিতরে একটা মীমাংসার ভিতরে বা যেটাই করে আমরা করবো, এই বলে আমাকে বিদায় দিছিল। আমরাও গেছিলাম গা। আজকে এক দুই করতে করতে 5-7 দিন হয়ে যায়। হয়ে যাওয়ার পরে তারা কোনো পদক্ষেপ বা আমার শালিকে আনতেছে না, কোনো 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 বিচার সালিসের কোনো আইন ক্ষেত্রে আছে না। তো আমরা নিয়ে আসছিলাম, আমার গতরে হাত দিচ্ছে, আমার শালির হাত মারছে, এই সাগরের মা তার এই প্রতিবেশী দু একজন মারছে, আমার খালা শাশুড়ি মারছে, আমার শালির মারছে, সবার নির্যাতন করছে। এখন আমরা ন্যায্য বিচার চাই এই বাংলাদেশের মানুষের কাছে, জনপ্রিয়তার কাছে ন্যায্য বিচার চাই। সে একটা প্রতিবন্ধী মেয়ে, তার বাবা এই ভিক্ষা করে খাতে অচল মানুষ।
তার বাবার নাম কি?
তার বাবার নাম মোহাম্মদ আবুল হোসেন কানা, বাড়ি হলো নওপাড়া, কানা মানুষ। তার মেয়ে সুস্থ বিচার চাই গণসাধারণের কাছে, জনজোয়ারের কাছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে।
এই বিষয়ে কি আপনারা কোনো মামলা টামলা করছেন?
এই বিষয়ে আমরা কোনো মামলা মোকদ্দমা করি নাই, যেহেতু ফজলু মাতব্বর সে একটা তার দায়িত্ব নিছিল যে এটা আমরা বৈশা উভয় পক্ষে আউলেবাদ এবং কি মরিচা বাইক পাড়া সবাই মিলা বৈশা যেটা সুস্থ বিচার হয়, সুস্থ বিচার পাবেন, এই বিলে আমাকে বিদায় দিয়ে দিছিল। আমরা আমাদের শালির আমরা এখানে আইকা দিছিলাম না, যেহেতু আমার ভাইরা নাই, ছেলে দেশে নাই, বিদেশ থাকতে 2 বছর আগে এক বিয়ে করলো, আবার প্লাস আবারও এই ফোনে আরেক বিয়ে করলো। এখন এই কারণে আমরা শালি রাইখা গেছিলাম না। এটা সুস্থ বিচার চাই আপনাদের কাছে, জনগণের কাছে, এলাকাবাসীর কাছে, মায়ের কাছে। অচল মানুষ, প্রতিবন্ধী মানুষ, নিরীহ মানুষ, আপনারা সবাই এর সুস্থ বিচার কামনা করি। এই বলে আমার কথা শেষ করছি। আমাকে
হ্যাঁ, কি করছে আপনাদের সাথে, কি করছে এই বাড়িতে আসার পর?
আমাকে সাথে মারধর করছে, বকা বাদ্য যা মুখে আইছে তাই বকা বাদ্য পারছে। আমরা আঙ্গ বলে 3 লাখ টেহা দিছে, এনে কইয়া আঙ্গ মারধর করছি।
আর কি চান আপনারা?
আমার মেয়ে এক টাকা নারী কি চায় যে তার সংসারটা ভাঙ্গুক, যে ভাইলে ই থাকে সেই ইটাই আপনারা করবাইন।